Rannaghare Tandra Di ব্লগে সকলকে স্বাগত। আজ আমার বাড়ির ঠাকুর প্রিয় দেবতা গোপাল রাধারানী, সাক্ষী গোপাল নামে পরিচিত। তো রাখি উৎসব, ঝুলন পূর্ণিমা সব মিলে বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তারই আজ কিছু ভোগের ব্যবস্থা। তো গোপালের ভোগ আমার মিষ্টি ভোগ হবে। তো মিষ্টি ভোগ গোপালের একটু সুজি আর লুচি হবে। তো যেহেতু আমাদের গোপালকে না পরিবেশন করে তো আমি কাউকে দেখাতে পারবো না, তাই রেসিপি দেখাতে পারছি না, সেটা পরবর্তী সময়েই আসবে। আজকের আমার থাকছে ব্লগের মধ্যে গোপালের মিষ্টি ভোগ, সুজি লুচি।
গোপালের রান্নাঘরে এখন সুজি হচ্ছে, সুজিটা তৈরি হয়ে গেছে। এগুলো সব প্লেটের মধ্যে বড় বড় থালায় ঢেলে ওগুলোকে একটু ঠান্ডা করতে দিতে হবে। আর আরেকদিকে লুচি ভাজা হচ্ছে। গোপালের ঘরে রয়েছে লুচি ভাজছে কাকিমা হয়, আর আরেকজন লুচি বেলে দিচ্ছে, সেটি আমার ছোট যা।
একদিকে গোপালের রান্নাঘরে ভোগ রান্না হচ্ছে, আরেকদিকে গোপাল রাধারানী মন্দিরের সামনে ঝুলন উৎসব উপলক্ষে গোপালের দোলনা তৈরি করা হয়েছে। সেই দোলনাটি ফুল দিয়ে সাজানো হয়েছে, দেখুন কি সুন্দর লাগছে। তার মধ্যে লাইট দিয়েও সাজানো হয়েছে, যত সুন্দর করে সাজানো যায়। দোলনার মধ্যে বসে আছেন ছোট্ট ছোট্ট দুটি রাধা মাধব, তাদেরকে দোলানো হচ্ছে। তার সাথে আছে আরো মুরলীমোহন আছে, নাড়ুগোপাল আছে, ড্যাঙ্গা রামকৃষ্ণ আছে। এইভাবে অনেক ঠাকুর আরও তাকে সাজিয়ে তার ধারে পাশে বসে আছেন। বাড়ির ঠাকুর যেহেতু নিয়ম অনুযায়ী বাড়ির সকলে শুদ্ধ আচরণে মন্দিরে আসে, গোপালকে প্রণাম করে আর দোলনায় বসে থাকা রাধা মাধবকে দুলিয়ে দিয়ে যায়। এইভাবে কিছুক্ষণ চলতে থাকে, তারপরেই শুরু হয় গোপালের মন্দিরে আরতি।
গোপাল সন্ধ্যের থেকে ঝোলানো হলো, সাজানো হলো, এরপরে আরতি শুরু হয়েছে। আরতি কিছুক্ষণ চলবে। বাড়ির সকলে উপস্থিত আছে সেখানে, ছেলেরা আছে। আরতিটা যে যতটুকু সময় ধরে করা উচিত।
গোপালের আমার যা রান্না হয়েছে সেটা তো আপনাদের দেখাতে পারিনি। গোপালের কাছে যেটা নিবেদন করা হয়েছে সেটা হচ্ছে সুজি লুচি, গোপালের মিষ্টি ভোগ। নিবেদন করার পর এটা আপনাদেরকে আমি ছোট্ট একটা জায়গায় খালি তুলে দেখাচ্ছি, কারণ কিছু অসুবিধা থাকার জন্য সম্পূর্ণ ভোগটা আমরা দেখাতে পারি না। তো এখন আমাদের ঝুলনের যে উৎসব ছিল সেটা সম্পূর্ণ হয়েছে, এবারে রাখি উৎসব হবে। তো আজকে আমাদের গোপালের ভোগের মধ্যে ছিল সুজি লুচি। এবারে শুরু হচ্ছে আমার বাড়িতে রাখি উৎসব। আসলে আমার কর্তা ওরা অনেকগুলি ভাই, আমাদের জয়েন্ট ফ্যামিলি, অনেক মেম্বার, মোটামুটি 60 জন তো হবেই। প্রত্যেক দেওররা, ভাসুর আমার একজন, বাকি সবাই কিন্তু আমার দেওর। প্রত্যেকে মন্দিরের সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে ভাই বোনেদের হাতে রাখি পরবে বলে। বোনেরা এখন উপস্থিত আমার দুটি ননদ আছে, তারা ভাইদেরকে একে একে রাখি পরিয়ে যাচ্ছে। তার সঙ্গে তো কত রকম ইয়ার্কি ঠাট্টা চলেই যাচ্ছে। দেখুন না, রাখি উৎসব করতে করতে হঠাৎ কেমন কারেন্ট চলে গেল। কি করা যায়, মোবাইলগুলো সব অন করেছে, বাইকের লাইটগুলো অন করে দিয়েছে, দিয়ে রাখি উৎসব হচ্ছে। এত রকম করেও বোনের হাত থেকে রাখিটা পরতে হবে, কারণ ওরা যে মিষ্টির আয়োজন করেছে সেটা তো মোটেই ছাড়া চলবে না। সেই জন্য একে একে সব ভাইয়েরা বোনেদের হাত থেকে রাখি পরে নিচ্ছে। আমার অনেকগুলি দেওর। এখন এই মুহূর্তে আমি বাড়ির বড়, তাই কিছু কিছু দায়িত্ব আমাকে নিতেই হয়। এখন সামনে যাকে আমি দেখাচ্ছি সবুজ গেঞ্জি এক দেওর, তার পাশেই আছে আমার ভাসুর। আমার কর্তাকে নিশ্চয়ই চেনাতে হবে না, সবার চেয়ে লম্বা। তার পাশেই আছে আর দেওর, তার পাশে আরেক দেওর। এইভাবে পরপর আমার সব দেওররা দাঁড়িয়ে আছে। আর ওই বোনের পিছনে লাগা হচ্ছে তাদের কাজ, খালি অপেক্ষায় আছে কখন বাঁধা হবে, তারপর আমাদেরকে মিষ্টি খাওয়াবি। তারপরে তো গোপালের প্রসাদ ভোগ তো আছেই, সেটা তো পরের কথা। এবারে শুরু হচ্ছে বউদের পালা। আমরা তো অনেকগুলি যা, দেখুন জায়েরা জায়েরা মিলে যাতে সবার সাথে সবার সম্পর্ক ভালো থাকে সেই জন্য খুব হাসতে হাসতে একজন আরেকজনকে রাখি পরিয়ে দিচ্ছে। এগুলো প্রত্যেকে আমার যা, আমি বড়, সবাই আমার ছোট। আরেকটি নতুন আমাদের বেড়েছে জায়েদের মেম্বারের মধ্যে,
সামনেই আছে চশমা পরে, সালোয়ার কামিজ পরে, তাকে আমি দেখাচ্ছি, সে সামনে আসছে। সে আমাদের এখন নতুন বউ। সবার মোটামুটি বিয়ে হয়ে গেছে দেওরদের। এই যে সামনে আমাদের নতুন বউ এসেছে, তাকে এখন রাখি বাঁধা হচ্ছে। এরপরে শুরু হচ্ছে ভাই বোনেদের, আমাদের ছেলে মেয়েদের। এইভাবে আমাদের রাখি উৎসব চলতে থাকলো খুব আনন্দের সঙ্গে। ভাই বোন দেওর যা সবাই মিলে খুব আমরা আনন্দ করেছি গোপালের মন্দিরে। আজকে তাহলে এই পর্যন্তই। আমাদের গোপালের বাড়িতে সবাই মিলে রাখি উৎসব পালন করলাম। আজকে তাহলে এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আপনাদের সঙ্গে পরবর্তী ব্লগে দেখা হবে। নমস্কার।